বন্ধুরা নমস্কার। বিষয় ক্রিয়া প্রতিক্রিয়ার খেলা। বন্ধুরা, প্রকৃতিতে যা সত্য মানব জীবনেও তাই একই সত্য। স্যার আইজাক নিউটনের আমরা গতিসূত্রে পেয়েছি না তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। যেমন মানব জীবনে কীরকম, আপনি কাউকে হিংসা করবেন, তার প্রতিহিংসা পাবেন। আপনি কাউকে জনসমক্ষে হেয় করবেন, খাটো করবেন, কাদা ছেড়াবেন, ঠিক আপনারও গায়ে এসে সেটি পড়বে। আপনি ক্ষমতা বলে, লোক বলে কাউকে আঘাত করবেন, একটা সময় সেটি বুমেরাং হবে, প্রতিক্রিয়া হয়ে আপনার কাছে ফেরত আসবে। এতে গেল নেগেটিভ দিকটা। পজিটিভ দিকটা কীরকম? যেমন ধরুন কোনো মানুষ হয়তো একটা দোষ ত্রুটি করে ফেলেছে, তাকে আড়ালে ডেকে যদি আপনার উদ্দেশ্য এরকম হয় ও দোষ ত্রুটিটাকেই শুধরে দেওয়ার চেষ্টা, ওকে খাটো করা নয়, তাহলে আপনি আড়ালে ডেকে নিয়ে এসে যদি ওকে সেইভাবে বোঝাতে পারেন না যে কি ওই পরম প্রাপ্তি হবে, ও ঠিক বুঝবেই বুঝবে এবং নিজেকে শুধরে নেবেই নেবে। এর যে প্রতিক্রিয়া আপনার জীবনে আসবে এটা পরম শান্তি রূপে। আর যে খেতে পাচ্ছে না, যে অসহায় মানুষ, আপনি ক্রিয়া হিসেবে তার পাশে দাঁড়ান, দেখবেন এর প্রতিক্রিয়া এসে আপনার কাছে আসবে। আপনি এরকম সময় মতো মানুষের সহযোগিতা পাবেন, তাদের সহমর্মিতা পাবেন। আপনি যদি পাঁচজনকে ভালো রাস্তা দেখান না, জ্ঞান দিয়ে নয় আর কি, আপনার প্রতিদিনের কর্মের মাধ্যমে, দেখবেন ওইটি না আপনার কাছে ফেরত আসবে কিরম জানেন? অন্যে যখন দেখবেন আপনাকে অনুসরণ করছে, ওইটি হলো প্রতিক্রিয়া স্বরূপ আপনার কাছে এসে আপনাকে আনন্দ দেবে। প্রতিদিন সকালবেলা উঠে শত্রু মিত্র কোনো রকম ভেদাভেদ না করে, জাতি ধর্ম কোনো রকম ভেদাভেদ না করে ঈশ্বরের কাছে যদি প্রত্যেকের আপনি মঙ্গল কামনা করেন না, আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবেই হবে। প্রকৃতিতে যা সত্য মানব জীবনেও তাই সত্য। এর কখনো বিফল হয় না এই কর্ম, এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া। এটি যদি আমরা মেনে চলতে পারি না, আমাদের জীবন পরম সুখময় এবং শান্তিময় হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা।